হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে ভিডিওটা হচ্ছে বারবিকিউ। তো বেশ কিছুদিন আগে আমি আপনাদেরকে একটা ভিডিও দিছিলাম, ওইটা ছিল ফিশ বারবিকিউ। আজকে করতেছি চিকেন বারবিকিউ। তো আলহামদুলিল্লাহ আজকে পুরো ভিডিওতে কিভাবে আমরা সকল মেকিং করছিলাম আমি আপনাদেরকে জানাবো। তো ভিডিওটা প্রথমত আমি সকল টাকাগুলো নিয়ে আমি বাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছিলাম, কারণ প্রথমত আমি মুরগি কিনবো, তার পরবর্তীতে মুদি দোকান থেকে সকল মালামাল কিনবো। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটা বারবিকিউ মশলা নিয়ে নিছি এবং কি কিছু যাবতীয় মশলাপাতি নিয়ে নিছি, যেমন সস এবং কি বিভিন্ন সামগ্রী। তো তার পরবর্তীতে আমি মুদি দোকান থেকে সকল সামগ্রী কেনার পরবর্তীতে আমি চলে গেলাম মুরগি দোকানের উদ্দেশ্যে। তো আমি দুইটা মুরগি নিছিলাম, 3 কেজি ওয়েট ছিল, কারণ এটা বারবিকিউ সাইজ হবে এই কারণে। তো আসলে আপনারা আমার সাথেই থাকুন। তো তার পরবর্তীতে মুরগি কিনে আমি আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। তো আসলে বারবিকিউ করতে প্রধানত কয়লা লাগে, কয়লা নিয়ে আমি বেশি হ্যাসেল পোহাইতে হয়েছে। তো আমি কয়লা কিভাবে ক্রিয়েট করছি আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত আমি বলি এগুলা কিভাবে, প্রথমত আমি পেস্টগুলা কিভাবে করি আমি আপনাদের সরিষার তেল ইউজ করতেছি, তারপরে গোলমরিচ, তারপরে লাল মরিচ, রসুন এবং কি বাদাম বাটা, সরিষা বাটা, তার পরবর্তীতে গরম মশলা, হ্যাঁ, সস এবং কি বারবিকিউ মশলা, এগুলো আমরা ইউজ করতেছি। তার পরবর্তীতে এখানে টক দই ইউজ করব, তারপর লেবু ইউজ করব। এগুলার মাধ্যমে আমরা ম্যারিনেশন করে এগুলাকে আমরা প্রায় 1 থেকে 2 ঘন্টার মতো আমরা এগুলা নর্মাল টেম্পারেচারে রাখবো। আর যদি আপনাদের অনেক বেশি তাড়া হয় তাহলে আপনারা এগুলা ভালোভাবে একটা হাঁড়িতে নিয়ে আধা ঘন্টা আপনারা ফ্রিজে এগুলা রাখবেন। তো আমি ওইটাই করছি, কারণ আমার অনেক তাড়া ছিল, ওই কারণে আমি এটাকে ভালোভাবে করে ফ্রিজে রেখে দিছি। তো ফ্রিজে আধা ঘন্টা রাখার পরবর্তীতে আমি চলে গেলাম কয়লা বানানোর উদ্দেশ্যে। তো আমি কয়লা বানানোর রেসিপিটা আপনাদেরকে সাথে শেয়ার করতেছি। দেখতে পাচ্ছেন এখানে আমি কয়লা বানানোর জন্য কিছু কাঠের, আপনার এগুলাকে বলে কাঠের গুঁড়া এবং কি কিছু কাঠের টুকরা, এগুলা দিয়ে আমি কেরোসিন দিয়েছি। কেরোসিন দেওয়ার পরবর্তীতে ফাঁকা দিয়ে ভালোভাবে হিট দিতেছি। হিট দেওয়ার পরবর্তীতে আমরা এই কয়লাগুলো তৈরি করছি। আলহামদুলিল্লাহ এভাবে ভালোই হয়। আমি বেশ কয়েকবার আমি এগুলা এভাবে কয়লা বানাইছি, বানানোর পরবর্তীতে বারবিকিউ করছি। তো এভাবে আমরা কয়লা উৎপাদন করি, আসলে এভাবে ভালো হয়। দেখতে পাচ্ছেন আমি একটা ছোট রিচার্জেবল প্যান দিয়ে বাতাস দিতেছি। এগুলা দিয়ে আপনারা চাইলে বাতাস করতে পারেন, আর না হয় যে ছোট একটা হাই স্পিড প্যান আছে ওইগুলা দিয়েও খুব ভালো হয়, এটা দিয়ে আপনারা ই করতে পারেন। তো তার পরবর্তীতে আমি সকল কিছু ভাই বের করে ফ্রিজ থেকে আমি বারবিকিউগুলা, চিকেনগুলা আমি আমার নেটের উপর দিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ ভালো একটা ফ্লেভার আসতেছে। তো এভাবে চাইলে আপনারা করতে পারেন।